বলে ডাকবে।
নবসুন্দর দাস।
কোথায় রে নবসুন্দর?
দা
কি হলো রে সুন্দর?
আই
আই রে লাউয়া,
যাচ্ছি রে,
কোথায় রে গিরি গোবর্ধন?
যাচ্ছি রে, যাচ্ছি, প্যান্ট পরছি রে,
আয় না রে তাড়াতাড়ি রে।
এখন কাপড় এনে তো চান করলাম। আমি লাউয়া নম্বরি
হ্যালো
কামাইতে পারি, আমি লাউয়া নাম্বারি ভালো কামাইতে পারি, আমি আমি লাউয়া নাম্বারি ভালো কামাইতে পারি, আমি লাউয়া। প্রথম লাগাই ক্রিম সাবান, পরে ফিটকিরি আমি। প্রথম লাগাই ক্রিম সাবান, পরে ফিটকিরি, আমি লাউয়া নাম চারি ভালো কামাইতে পারি আমি।
ও নাপিত ভাই, তখন কি বলছিলে যেন?
হ্যাঁ, কেন কি বলছিলাম?
মারবো এখানে না
হ্যাঁ,
লাশ পড়বি শ্মশানে রে।
তো বিনা কোথায় পড়।
কেন রে আমাকে লামা লামা কেন বলবি রে?
ওই শোনো, এত দেরি হলো কেন তোমার আসতে?
হ্যাঁ, দেরি দেরি হচ্ছে না, আমার বউটা কি না বাড়িতে ছিল না,
হ্যাঁ, ও
মিয়া যায়নি, কালকে গেছিল মিয়া ভোজ খেতে, চলে এসছে।
শোনো শোনো, ও লাওয়া, আমার না অনেকদিনের একটা ইচ্ছা পূর্ণ করবে।
হ্যাঁ হ্যাঁ, তোর ইচ্ছা অনেক কিছু ইচ্ছা পূর্ণ করবো।
আমার ছোট থেকে খুব শখ।
হ্যাঁ, কি
কি শখ জানো? আমি কোনোদিনও নাপিতে যন্ত্র দেখিনি।
যন্ত্র?
তাই ফাটাফাট কাপড়টা খুলে যন্ত্রটা দেখা হতো কেমন আছে।
এটা এটা ঠিক বললি বোন, তোর ভাষা ঠিক আছে, কিন্তু কাপড় খুলবো কেন রে তোদের সামনে রে?
কেন যন্ত্র দেখবো।
হ্যাঁ,
ওই তোর কাপড়টা সরা, হাতিয়ারটা দেখবো,
এই কেন আমার কাপড় আমি কেন সরাবো?
আমি দেখবো।
ভাষা ঠিক করে বলবি, বিয়ে বাড়ির ব্যাপার আছে, রইয়ে কোন সবটি
এই
এই ছোড়াই, তুই খুলবি কি না খুলবো আমি?
এসছিস। এই কি খুলবি?
খুলবো কি?
আমার কাপড় খুলবি?
এটা কাপড় খোলার কথা বললি?
হ্যাঁ রে, এটারই কথা বলছিলাম।
বাপরে, কত সুন্দর সুন্দর হাতিয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, কত সুন্দর সুন্দর অস্ত্র গেল।
মালদা জেলার কেচি আছে।
ওই লওয়া, একটা কথা বলবো, একটা জিনিস ভুল এনেছিস,
হ্যাঁ, কি রে,
সত্যি।
একটা জিনিস আনিস নি বলবো?
কি আনিনি?
আরে কামান কামাইলি আইলি রে লওয়া, ও লওয়া, কি ভুল আছে, কি ভুল আছে, মানে ভুলে কি আলি লড়লি রে আনে গরুরি লাওয়া, ও লওয়া, মগি কে পোটা চট্টারি আনগরবি লাওয়া লাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চল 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 চল, এই চল। আগে মাউগিকে পোটা চাটছি আমি, সত্যবাদ বলতে।
এই শোন,
এই তোরা বলতে কে মাউগিকে পোটা চাটছি? এই কে বলছে কথাটা?
এটা আমার সন্ধ্যা দিদা বলেছে।
এই সত্যি বলছে? এই তুই দেখেছিস মাউগির পোটা চাটছি আমি?
এই আমি দেখেছি, আমি দেখেছি।
কে দেখেছে? তুই মাউগির পোটা চাটেনি।
হ্যাঁ, তাহলে কি?
ব্যাপারটা শুন, ব্যাপারটা হচ্ছে কি না, আমি যখন মুড়ি খাচ্ছিলাম কি না, বৃষ্টি পড়ছে, তো আমার মাকে ঝাড় দিচ্ছে।
ও
হ্যাঁ ঝাড় দিচ্ছে, তো আমার মাকে সর্দি লেগেছে।
হ্যাঁ,
আমি হা করে মুড়ি খাচ্ছি, হ্যাঁ মুড়ি খাচ্ছি আর ঝাড় দিচ্ছে, হা করেছি যেমনি করে।
তারপরে
হ্যাঁ, আর আর মাগি আছি, ওর পোটাটা কি না আমার মুখে চলে এসছে, পোটা খাইনি, পোটা গিলে নিয়েছি।
আরেকটা জিনিস হয়েছে,
হ্যাঁ
আনগরবিরি লাওয়া লাওয়া,
হ্যাঁ,
ওরে মগি কে লাত খাও কারে আনগরওয়ারি লাউয়া।
মগি কে লাতে খাও গাড়ি আনগরবি লাওয়া।
এই এটা সহ্য হবে না। আমার মাউকি যে লাত মারছে। এই চুরি তুই দেখেছিস?
হ্যাঁ বলতে দেখেছি, বলতে দেখেছি।
এই চুরি তুই দেখেছিস?
দেখেছি রে।
আমার মাউগির সঙ্গে তুই দেখেছিস?
হ্যাঁ,
তুই আর মা আর মাউগির সাউতিন হলি তুই তো দেখবি।
দেখবো না রে, তোর মাকে তো লাত মেরেছে তো।
হ্যাঁ, এই তুই দেখেছিস? আমার মা কি লাত মারেনি,
লাত খাও কা লাউয়া, লাত খাও কা।
আমার মা কি লাত মারেনি,
কি মেরেছে রে?
আমার মা কি লাত মারেনি। কেন মেরে জানিস? আমার মা কি লাত মারেনি। আমি যখন বসেছিলাম, আমি মাটি কামান করে এসেছি আর বসে গেছি। হ্যাঁ, আমার মা কি ফ্যান চালাচ্ছে, হ্যাঁ
হালকা করে
হালকা করে
ফ্যানের সুইচ দিয়েছে যেরকম করে, আর ধারাম করে একটা গিলাস ছিল, হ্যাঁ গিলাসে করে এরকম বসতে গেছে চেয়ারে, লাত মারেনি,
ওটা মিস্টেক না।
লাত মারেনি, লাত লেগেছে।
শোন, ওগুলো কথা বাদ দে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের ভাই লক্ষিন্দরের শুভ পরিণয় সুন্দর করে কামান কর।
হ্যাঁ, কি কি কামান নিবি বল?
কি কি কামান জানছিস? নাম বল।
কি কি জানো?
কবুতর খবরি
তোদের কোনো চলবে না,
ওটা কি রকম?
চলবে না, কবুতর খবরি ভিজে চাল ভিজে দিলাম, চলবে না।
চলবে না, চলবে না,
চেংড়া বাচ্চা পায়খানা,
ওইটা চলবে না,
এটাও চলবে না, চেংড়া বাচ্চা পায়খানা চলবে না। মানে কি চারিদিকে ভিজে গেলাম আর ছোট বাচ্চাকে পায়খানা করে দিলাম, টাপি হয়ে গেল, চলবে না।
চলবে না।
তারপরে কি চলবে?
শোন, কি চলবে বলবো?
হ্যাঁ,
তুই বোর্ড কামান পারিস?
এক কপ্পা কাটিং ছাড়, চল বাদ দে, বোর কাটিং কাটবো, ঠিক আছে।
ওটা বাদ, বোর্ড কামান নিজের নিজের দেশ কি?
এই শুন, বোর কাটিং কাটবো, এক একটা করে সাতটা বিয়ে হচ্ছে এবার, কোনোবার কিছু দিসনি।
হ্যাঁ, সাতটা, তোর সাতটা বিয়ে হয়েছে তাহলে?
আমার না রে, এই রাজবাড়িতে সাতটা ছেলের বিয়েই করেছি, কামান করেছি, কোনো কিছু পাইনি।
ও ঠিক আছে, করেছে না।
এবার ভালো জিনিস দিবি। আর দেশেরা থাকলে কি হবে, ছাড়বো না তো।
বেশ ভালো ভালো ভারী ভারী জিনিস দেবো। হ্যাঁ,
আর যদি না দেয় কি না, এই ভালো যেন একটা বাড়িতে বসার কি না, একটা চেয়ার this বোন।
ও বসার,
হ্যাঁ
ওমা ভুলেই গেছি।
খুশবু, একটা চেয়ার দিবি বোন। হ্যাঁ, আর তুই দিবি রে, চেয়ার দিবি। হ্যাঁ
ওই না ভালো করি কামান করো লাওয়ারি লাওয়া না তোরে মরি বাছা খুড়ো জালা ওই না মরি লাওয়া গিরি ধন চন্দন। আবার কি নেবে? চেয়ার নেবে না? দে তো চেয়ার ভালো করে
চেয়ার দিবি, ভালো চেয়ার দিবি।
দে, ভালো সত্য তুই ভালো করে দে।
বলি বসিবারের খুঁটা দেব লউয়ারে।
টানে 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 টানে। মা গে মা, আর একটু ভিতরে গেলে আমি মেরে যেতাম গে মা। মা গে বাঁচে গেলাম গো মা।
কি হলো রে লাওয়া?
মা গে কেতাড়ি গেছিল গো মা। মা গে আর একটু গেলে আমি শেষ হয়ে যেতাম গো মা।
শোন, কি হলো?
বাপরে, এই এই ফুটটা দিবি তবে?
তুই শুনতে ভুল করেছিস। খুঁটটা বলিনি। বসিবার চেয়ার দিব লাউয়ারে লাওয়া না ভিতরে।
ও নাপিত ভাই, আর কিছু নিবি?
এই শুন, এই যা দিল দিল, চেয়ার দিল, তুই একটা ওই আমার লোকজন যাচ্ছে না, তো রোজা খাওয়াচ্ছি, একটা গরুর ব্যবস্থা করে দিবি তো?
হ্যাঁ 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 ঠিক আছে দিচ্ছি।
হ্যাঁ গরু দিবি। হ্যাঁ
বলি বারো বাটের গাবি দেব লাউয়া রে, লাউয়া নাপিতরে, মোরে বাছা খুব।
মোরে বাছার কোনো জ্বালা হয় না বালায়া।
এই চুপ, বাজা নেবে। এই চুপ, বাজা।
কি হলো রে? তোর রাগের কে ভাইয়া?
বালা বারো বাটের গাভি দিবে, বাজা নেবে। হাসি থেকে কাটবাটি হারাইয়ে দেবো একদম।
এই বড় বড় কার হচ্ছে বলতো?
দাম হিসাব করতে দে।
কর।
মুরগির কোটা থাকে রে? মুরগির পাট নাই। ছাগলের, ছাগলের কোটা দুটা না চারটা? দুটা ছোট ছোট থাকে তো, দুটা বড়কা দুটা ছোট, চারটা।
আর
আর করে গরু চারটা। বিড়ালের, বিড়ালের এই বিড়ালের কটা থাকে রে?
আমি কি দেখতে গেছি?
বিড়ালের কটা থাকে রে?
থাকে না রে,
খুশবু, বিড়াল কটা থাকে রে? বিড়ালের কটা?
দুটো থাকি।
বিড়ালের বাট হয় না রে, আমরা দেখিনি কোনোদিন।
বিড়ালের বাট হয় না? ও, কুকুরের কটা থাকে রে? কুকুরের চারটা, আটটা,
আর কুত্তি
কুত্তির আটটা থাকে। শুয়ারের, শুয়ারের থাকে বারোটা। আগে মাগে মাগে, আমি
ওই কি হলো?
শুয়ারের দুধ খাবো আমি?
ওইটা বলেনি রে।
ওটা কথা বলেছে।
তবে
ওরে তিন তিনটি গাবে দে লাউয়া রে লাউয়া লাফি তোরে, মোর বাছা কোনো জ্বালা হয় না বালায়া গিরি চন্দন রে।
কি কি
মানে তিনটা গরু দিবি? হ্যাঁ হ্যাঁ।
তিন তিনটা। আর কিছু নিবি?
আরেকটু তোর মন পছন্দ জিনিস দে।
আমি দেবো। আরে ভেরি কি খানবি সুদ বেরে লাওয়া তো নাই,
নাই গিরি নাই
পরমেশ্বর ক্রিয়া নাই।
আরে তিনটা গাড়ি
রাম ভাইয়া নাই,
আর থাকবো না গো মা।
নাপিত কি হলো রে?
ধুতি খুলছিস কেন?
কি হলো নাপিত?
ধুতি খুল দিচ্ছি।
কি হলো রে?
বিয়ে বাড়ির ব্যাপারে মান সম্মানের ব্যাপার আছে।
সব সমান আছে, কি হলো তো রাখছিস কেন?
আর ভেরির ঘরে ঘুমাতে দিলি দিলি, আবার ধুতি খুলে ঘুমাবো নাকি?
সে কথা বলিনি তো।
তো ধুতি কেন টানছিস?
কি বলেছিস শুন ভালো করে।
কি?
আরে দালান के घर में सुध बेरे लवा तो हारी जी हाँ, परमेश्वर क्रिया की राम भैया हाँ, बाहिन संगे सुध बेरे लवा तो नाई।
মাগে মা মাগে, আর আর জিন্দেগানি রাখবো না মা।
গিরি নাই পরমেশ্বর বিরিয়া নাই।
এই নাপিত শুন,
মাগে বলা বাহির থেকে ছুটবে, আর জিন্দেগানি মারি যাবো মা। আত্মহত্যা করে দেবো আমা। আর জিন্দেগানি রাখবো, মারি যাবো মাগে, ফাঁসি লাগা দেবো গে।
মা, হে ভগবান, আমরা আচ্ছা সে ले लियन भगवान।
ওই নাপিত, এটা কি করছিস রে?
মা গে মারি গেলে গে।
এটা কি করছিস? এটা কি করছিস?
এ মা, মা,
ওই নাপিত, এটা কি করলি?
এই কেউ পায়ে ফাঁসি পায়ে লাগে না গলায় লাগে?
ফাঁসি লাগলাম কেন? পায়ে লাগে না, কোথায় লাগে?
এখানে গোলায়
গলায়।
গলায় লাগে।
হ্যাঁ গলায় লাগবো, গলায় লাগলে মরবো না।
হ্যাঁ
শোন, আমি কি বলেছি জানিস? মিরিয়া সঙ্গে সুদবে রে লোয়া।
তো নাই গিরি নাই পরমেশ্বর গিরিয়া নাই তো রাম দোহাইয়া
কথা বলেন রে। हमरे बहन संगे सुदबे রে লোয়া তো হারি হারি।
লাউয়া দোহাই গিরি নাই।
এই কেমন হয়ে গেছে?
হয়েছে।
শোন, আর কিছু দেব না, কেমন হয়েছে?
হ্যাঁ কেমন হয়ে গেছে।
এবার কন্যা ভেদ করে দে, আর রাজপ্রাসাদের সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ কর্ণভেদ করবো।
কি ধরবো রে?
এই তোর নুঙ্গিটা আমরা কেন ধরবো?
দাদু
আমরা ধুতি ধরবো।
লাউয়াটা তো ধুতি ধরতে পারে না।
ধুতি কেন ধরবো আমি? এই ছোড়া
এই মাথায় মার,
ঠিক আছে
মাথায়।
হ্যাঁ
ঠিক আছে।
দে,
মার করে মার। এই কে মারলো রে? তুই মারলি? তোর কোনো দিন হবে না। এই তুই মারবি, তুই।
আমি মারছি, ঠিক আছে।
হ্যাঁ মার, পিছনে মারবি, মার মাথায় মার, মার। এ শালা পাছায় মারতে বললাম তোকে,
কেমন লাগলো?
তুই তো বললি কি পাছায় মার।
নাকে মারবি, নাকের সাথে মার, নাকে মার, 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 নাকে মার।
ঠিক আছে রে,
কেসা লাগা?
নাক ভেঙে দিবি রে।
হ্যাঁ
তোর আর নাকে বললাম না।
তুই তো বললি রে কি না খেয়ে মার।
তুই ভালো করে বলবি তারপর তো।
ফুলঝড়ি তোকে
কি দেখবি রে?
বাপ জিন্দিতে লাউয়াগিরি করেছিলিস, লাউয়াগিরি করেছিলিস, কি দিব?
দে দে দে, কে দিবি দে দে,
ওই
কে দিবি দে দে দে, দে কে দিবি দে।
কি দিব?
এই ছোড়া এমন করে মার।
মাগে মারছিস কেন? মারছিস কেন?
তুই তো চাই,
তুই তো বললি যে কি দিব রে, তোকে কি দিব আমি?
বাক কামান করলাম, বকশিস দিবি না?
তোকে বক্সিং দিলাম।
আমি কেন দিব?
বকশিস চাইবো না গে।
তুই বললি দে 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 দে, তো দে, ওটাই দিলাম।
হ্যাঁ তো কে দিবি দে?
মুখের ভাষা ঠিক আছে, কি দিব? হ্যাঁ এই মারবো কিনা মুখ হাত করে দিব।
কি ভাষা ঠিক নাই? হ্যাঁ মারবো কানে তো মুদবি পেনে।
হ্যাঁ এই মুখ সামলে কথা বলবি একেবারে।
এই ভিড়বি
মুখ সামলে কথা বলবো না।
হ্যাঁ
শোন, আমি যখন আসছিলাম কি না, তোর বাড়িতে না ধা ধা করে আগুন লেগেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আগুন
ও লাউয়া,
তোর বউ পড়ে গেল রে
বার কর।
তোর বউ পুড়ে গেল। রানীমা, আপনি গন্ধ ছুঁয়ে দিন।
তাই হবে মা,
হুম।
তাই তো। ওগো মামাসিরা সবাই ছুটে এসো, আজ আমার লক্ষের বিয়ে, তাই আমার খোকাকে গন্ধ ছুঁয়ে যাও। ওরে গন্ধ ছোঁয়াবো গন্ধ বানিয়ার ছি, গন্ধ ছোঁয়াবো বালার কিসে, ওরে প্রথমে ছোঁয়াবো গন্ধ গণেশ দেবের ঘাটে, পরে ছোঁয়াবো গন্ধ বালার ললাটে।